আসসালামু আলাইকুম, বন্ধু পাঠশালার পক্ষ থেকে স্বাগতম ও অভিনন্দন। তো পূর্বে আমরা নবম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ের অনুক্রম ধারার দুইটা লেকচার শেষ করছি। আজকে আমাদের তৃতীয় লেকচার। তৃতীয় লেকচারে আমরা জোড়ায় কাজ করব। দেখো জোড়ায় কাজে আমাদের এখানে চারটি কাজ দিছে। চারটি কাজের ভিতর কি বলছে, নিচের অনুক্রমগুলোর সাধারণ পদ নির্ণয় করা। অর্থাৎ এখানে আমাদের একটা, দুইটা, তিনটা, চারটা কাজ দিছে। এই চারটার ভিতরে যে অনুক্রমগুলো দিছে এই অনুক্রমগুলোর সাধারণ পদ। তাহলে সাধারণ পদ কোনটা? সাধারণ পদ হলো মূলত এন তম পদ, এ এন যে পদটা, এই এন তম পদটা হলো আমাদের সাধারণ পদ। অর্থাৎ এন তম পদের মানটা নির্ণয় করতে বলছে। অর্থাৎ দেখো এখানে আমাদের থ্রি সিক্স নাইন তিনটা পদ দিছে, আবার ডট ডট ডট, আবার দুই নম্বরে চারটা পদ দিছে, তিন নম্বরে চারটা, চার নম্বরে চারটা পদ দিছে। তারপর কি এরকমের যদি আমাদের এন তম পদ মানে কি অসংখ্য। অর্থাৎ এখানে যদি আমাদের বলতে পারে পঞ্চাশতম পদ, বলতে পারে একশোতম পদ, বলতে পারে পঁচিশতম পদ, যে কোনো পদ বলতে পারে। অর্থাৎ যে কোনো পদ যদি আমরা নির্ণয় করি, সেই নির্ণয় করার সূত্রটা কি হবে, আমরা কিভাবে করব, সেইটা জানতে চাইছি। তাহলে দেখো আমরা এক নাম্বারটা করি। তাহলে এক নাম্বার কি আছে? এক নাম্বার প্রশ্নে আমাদের দেওয়া আছে three comma six comma nine dot dot dot. তাহলে দেখো এখানে কি বলছে, নিচের অনুক্রমগুলো সাধারণ পদ। তাহলে এখানে আমাদের অনুক্রম দেখো এর মধ্যবর্তী একটা ব্যবধান আছে। ব্যবধানটা কি দেখো, থ্রি, থ্রি থেকে সিক্স এর মধ্যবর্তী ব্যবধান কত? থ্রি। আবার সিক্স থেকে নাইন এর মধ্যবর্তী ব্যবধান কত? থ্রি। তাহলে দেখো প্রতিটি পদ, দেখো আমাদের এখানে তিনটা পদ দিয়েছে, কিন্তু তিনটা পদ দিলেও তিনটা পদের মধ্যবর্তী যে ব্যবধান, ব্যবধান কিন্তু তিন করেই। তাহলে দেখো আমরা এখান এই যে ব্যবধান তিন, এই তিন থেকে কিন্তু আমাদের অঙ্কটা করা সহজ হয়ে যায়। তাহলে দেখো কিভাবে করা যায়। দেখো এখানে প্রথম পদ কত? থ্রি। দেখো এখানে দেখো আমাদের প্রথম পদ কত? থ্রি। থ্রি সমান যদি আমরা কোনো মান লিখতে যাই তাহলে কি হয় দেখো, থ্রি ইন্টু ওয়ান লেখা যায়, তিন একে তিন। আবার দেখো দ্বিতীয় পদের ক্ষেত্রে কি আছে? সিক্স। এটাকে যদি আমরা লিখতে চাই দেখো থ্রি ইন্টু টু লেখা যায়, তিন দুগুণে ছয়, ঠিক আছে কিনা? তাহলে দেখো তৃতীয় যে পদটা, তৃতীয় পদ কত? নাইন। তাহলে দেখো থ্রি ইন্টু থ্রি, তাহলে এটা কত হলো? তিন তিন নয় হয়। তাহলে দেখো হইতেছে। তাহলে এইভাবে আমাদের তিনটা পদ দিচ্ছে, তারা বলছে কি সাধারণ পদ। তাহলে সাধারণ পদ হলো এনতম পদ। আমরা যদি সাধারণ ধারা সাধারণ পদটা এই যে অনুক্রমটা আছে, এই অনুক্রমটা যদি সাধারণ পদটা আমরা নির্ণয় করতে চাই তাহলে এইভাবে দেখো আমরা ডট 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 করে এরকম অসংখ্য পদ আমরা নির্ণয় করতে পারি। অসংখ্য পদ যদি নির্ণয় করি তাহলে এই ধারাটির সাধারণ পদ কি হবে? দেখো এইটা কিন্তু একটা পর্যায়ক্রমিক সংখ্যা। দেখো ওয়ান টু থ্রি, তাহলে দেখো যদি আমাদের চতুর্থ সংখ্যাটা হইতো তাহলে চতুর্থ সংখ্যাটা হইতো কত হইতো কত? থ্রি ইন্টু ফোর কত হইতো? বারো।
কত হইতো? বারো। তারপরটা হইতো কত দেখো, থ্রি ইন্টু ফাইভ কত হইতো? পনেরো। তাহলে এইভাবে যদি হইতো তাহলে দেখো এরকম ডট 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 করে আমরা মানে এরকম যদি পরাপর করতে যাই, করতে করতে কি এন তম পদটা কত হবে মূলত এন তম পদটা, তাহলে দেখো এইটা কিন্তু দেখো আমাদের পর্যায়ক্রমিক সংখ্যাটা আসতেছে one two three four five এবং সিক্স সেভেন এইট নাইন, এবার সামনে আমরা যত যাবো তত কি আসবে। তাহলে দেখো এই তাহলে এখন আমাদের বলছে যে অনুক্রমটি সাধারণ পদ, তাহলে সাধারণ পদটা কি হবে দেখো, সাধারণ পদটা আমরা লিখতে পারি না থ্রি ইন্টু এন, দেখা যায় থ্রি ইন্টু এন, তার মানে কি অর্থাৎ এন এর সাথে আমরা যততম পদ তত গুণ করে দিলে এটা বের হয়ে যাবে, বের হবে। তাহলে আমাদের সাধারণ পদটা কি হবে দেখো, তাহলে আমরা লিখতে পারি সুতরাং অনুক্রম অনুক্রমটির অনুক্রমটির সাধারণ পদ, অনুক্রমটির সাধারণ পদ কি হবে দেখো, অনুক্রমটির সাধারণ পদ হবে, সাধারণ পদ কি, সাধারণ পদকে আমরা এন দ্বারা প্রকাশ করি, সাধারণ পদ কি এ এন সমান সমান থ্রাইস এন, কি হবে থ্রাইস এন। কারণ দেখো এখানে আমরা যে কাজগুলো করলাম এখান থেকে আমরা পাইলাম যে এই যে স্বাভাবিক সংখ্যাগুলো আছে one two three four five, এটা কিন্তু একটা স্বাভাবিক সংখ্যা। তাই স্বাভাবিক সংখ্যা আমরা কি দ্বারা প্রকাশ করি এন দ্বারা, N equal one two three four dot dot dot, এটা এইভাবে প্রকাশ করি না। তাহলে দেখো এটা কি এন, এই এন দ্বারা যদি আমরা গুণ করি অর্থাৎ এন এর মান যে কোনো কিছু হতে পারে, এই এনটা দ্বারা যদি আমরা গুণ করি থ্রাইস এন, তাহলে কি আমরা এই অনুক্রমটা পাই যাই। তাহলে এই অনুক্রমটির সাধারণ পদ এন সমান সমান থ্রাইস এন। তাহলে আমাদের এক নম্বর সমীকরণটা কি শেষ। এখন দুই নম্বরটা দেখো, দুই নম্বরে কি বলছে দেখো, দুই নম্বর কি বলছে, দুই five comma twenty five one hundred twenty five minus six hundred twenty five dot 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 এরকম অসংখ্য। তাহলে দেখো দুই নম্বর কি বলছে পাঁচ পঁচিশ একশো পঁচিশ ছয়শো পঁচিশ, কিন্তু এখানে একটা কথা আছে, এখানে কথাটা কি দেখো, প্রথমটা প্লাস পরেরটা মাইনাস, তারপর আবার প্লাস আবার মাইনাস, তার মানে কি এর মাইনাসের পর পরবর্তী পদটা আবার প্লাসের আসবে, তার পরবর্তী পদটা আবার মাইনাসের আসবে, এইভাবে কি পর্যায়ক্রমিক ভাবে প্লাস মাইনাস প্লাস মাইনাস আসতেছে। তাহলে এখন দেখো তোমরা তোমাদের বইতে উদাহরণের ভিতর এরকম অঙ্ক দেওয়া আছে, তো দেখো আমি তোমাদের বলে দিচ্ছি, যার ফলে কি তোমাদের উদাহরণের অঙ্কগুলো যদি তোমরা না বুঝে থাকো তাহলে সেই অঙ্কগুলো বুঝতে তোমাদের সহজ হবে। এটার সাথে উদাহরণের কিছু অঙ্কের মিল আছে প্লাস মাইনাস, ঠিক আছে। তাহলে দেখো এখানে দেখো পাঁচ পঁচিশ একশো পঁচিশ, তাহলে এটা কি দেখো আমরা যদি এটা যদি আগের অঙ্কটার মতো করে যদি আমরা লিখতে যাই, তাহলে দেখো এখানে প্রথম পদ কি ফাইভ ইকুয়াল ফাইভ, ঠিক আছে। আচ্ছা তাহলে দেখো দ্বিতীয় পদটা কত? মাইনাস টোয়েন্টি ফাইভ সমান সমান, তাহলে দেখো ফাইভের উপর যদি আমরা স্কোয়ার দিই তাহলে কত হয়? Twenty five. এখন কত হলো? মাইনাসটা। তাহলে দেখো মাইনাসটা আমরা পরে দেখতেছি, আগে আমরা মানটা দেখো। তারপরে কত আছে? একশো পঁচিশ। এটাকে কত করলে হয়? দেখো ফাইভের উপরে যদি আমরা কিউব দিই তাহলে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, ঠিক আছে। তারপর আবার কত? Minus six hundred twenty five. এটা যদি আমরা ফাইভের উপরে পাওয়ার ফোর দিই, five to the power four, তখন হয় কি সিক্স হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, ঠিক আছে। এখন কথা হলো মাইনাসটা। দেখো প্রথম সংখ্যাটা, প্রথম সংখ্যাটা প্লাস, দ্বিতীয় সংখ্যাটা মাইনাস, তৃতীয় অনুক্রমের যে তৃতীয় পদটা প্লাস, চতুর্থ পদটা মাইনাস, ঠিক আছে। তাহলে দেখো জোড় সংখ্যক পদগুলো কি মাইনাসের, আর বিজোড় সংখ্যক পদগুলো প্লাসের। তাহলে দেখো প্রথমে কি আছে আমার? প্লাস আছে, পরে কি আছে? মাইনাস আছে। তার মানে দেখো অঙ্কের ভিতরে মাইনাসটা দরকার আছে। যদি মাইনাসটা দরকার থাকে তাহলে তুমি এখন আমাদের একটা মাইনাস দরকার, তার মানে কি প্রত্যেকের সাথে আমাদের মাইনাস আনতে হবে। যদি আমরা মাইনাস আনি তাহলে কিভাবে আনতে হবে? গুণ ইন্টু মাইনাস ওয়ান আনতে পারি। এখন কথা হলো প্রথম পদে তো আমাদের মাইনাস নাই, তো প্রথম পদে যদি মাইনাস না থাকে আমরা দেখো চাইলেই তো আমরা একটার সাথে মাইনাস গুণ করতে পারবো না, আমাদের প্রত্যেকটা নিয়ম তো সেম রাখতে হবে। তো প্রথম পদে যদি আমরা মাইনাস ওয়ান দ্বারা গুণ করি তাহলে কি করতে হবে? প্রথম পদে তো আমার কি নাই, কোনো মাইনাস নাই, তাহলে প্রথম পদের মাইনাসটা আমার ভ্যানিশ করতে হবে। ভ্যানিশ করতে হলে কি করা যায়? দেখো এরকম প্রত্যেকটার জন্য প্রত্যেকের সাথে আমরা মাইনাস ওয়ান গুণ করি। দেখো মাইনাস ওয়ান যদি আমরা গুণ করি প্রত্যেকটা কিন্তু মাইনাসের হয়ে গেল, প্রত্যেকটা সংখ্যাটার মানটা কি মাইনাসের হয়ে গেল। কিন্তু কথা হলো আমাদের পদ অর্থাৎ বিজোড় সংখ্যক যে পদগুলো, এই পদগুলো কি প্লাস আর জোড় সংখ্যক পদগুলো মাইনাসের। তাহলে প্রত্যেকটা পদের প্লাস মাইনাস প্লাস মাইনাস এরকম পর্যায়ক্রমিক ভাবে যেন প্লাস মাইনাস আসে, এই জন্য আমরা কি করতে পারি? দেখো এখানে আমরা জানি কোন সংখ্যার পাওয়ার যদি পাওয়ার বা ঘাত, কোন সংখ্যার পাওয়ার বা ঘাত যদি জোড় সংখ্যক হয় তাহলে সেই সংখ্যার পিছনে যদি মাইনাস থাকে তাহলে তার মানটা কি প্লাস মাইনাসটা তখন আর থাকে না। এখানে যদি দেখো টু এর পাওয়ার যদি টু হয় তখন কি হবে? এটাকে অর্থাৎ দুই, এটা যদি আমরা সূচক রূপে প্রকাশ করি, ভাঙায় যদি করি তাহলে two minus two into minus two. দেখো দুইবার যদি গুণ করি মাইনাস মাইনাসে কি প্লাস, দুই দুগুণে কত চার, ফোর, ঠিক আছে। তাহলে দেখো আর কি বলছি, কোন সংখ্যার পাওয়ার যদি জোড় সংখ্যা হয় তাহলে তার পিছনে যদি মাইনাস থাকে সেই মাইনাসটা প্লাস হয়ে যায়। আবার কোন সংখ্যার পাওয়ার যদি দেখো মাইনাস টু এর উপরে যদি কিউব থাকে তাহলে অর্থাৎ কোন সংখ্যার পাওয়ার যদি বিজোড় সংখ্যক থাকে, জোড় না থাকে যদি বিজোড় থাকে তাহলে তার মাইনাসটা কি আর প্লাস হয় না, তখন তার মাইনাসটা মাইনাস থেকে যায়, অর্থাৎ সেটা ঋণাত্মকই থেকে যায়। কিভাবে দেখো এখানে মাইনাস টু তিনবার গুণ, কয়বার? তিনবার। তাহলে দেখো তিনবার গুণ দাও, দেখো প্লাস মাইনাসে মাইনাস, প্লাস মাইনাস মাইনাস কি প্লাস ফোর, তারপর দেখো প্লাস মাইনাসে মাইনাস এইট, তাহলে কত আসতেছে দেখো মাইনাস এইট আসতেছে। তাহলে দেখো তাহলে কি বললাম যে জোড় সংখ্যার ক্ষেত্রে ঋণাত্মক সংখ্যা পাওয়ার যদি জোড় হয়, অর্থাৎ সূচকের পাওয়ার যদি জোড় সংখ্যক হয় তাহলে তখন মাইনাসটা কি প্লাস হয়ে যাবে, আর যদি সূচকের পাওয়ারটা যদি বিজোড় সংখ্যক হয় তখন মাইনাসটা মাইনাস থাকবে। তাহলে দেখো এখানে আমাদের এখন খেলাটা তাহলে কিসের পাওয়ারের। তাহলে দেখো এখন এখানে যদি আমরা পাওয়ারটা যদি লিখে দিই, পাওয়ারটা বসাবো এখানে, তাহলে পাওয়ারটা আমরা কিভাবে বসাবো দেখো বসাইতে পারি এন মাইনাস ওয়ান অথবা বসাইতে পারি এন প্লাস ওয়ান, দুইভাবেই বসানো যায়। কিভাবে বসানো যায়? এন মাইনাস ওয়ান করেও বসানো যায়, আবার এন প্লাস ওয়ানও বসানো যায়, N plus one N minus one দুইভাবেই করা যায়, ঠিক আছে। আবার যদি প্রথমটা যদি তোমাদের মাইনাসের দেওয়া, যদি প্রথমটা যদি মাইনাসের দেওয়া থাকে তখন কি করতে, তখন এই এন মাইনাস ওয়ান এটা করে দিলে হয়ে যেত। তাহলে দেখো কি হইতো, এখানে দেখো এন এর মান যদি আমরা ওয়ান বসাই মাইনাস ওয়ান, তাহলে কি হয় পাওয়ার কত আসে জিরো। তাহলে আরেকটা জিনিস জেনে রাখো, কোনো কিছু পাওয়ার যদি কোনো সংখ্যার উপরে পাওয়ার যদি জিরো হয় তার মান সবসময় ওয়ান থাকে। তার মানে কি প্রথম যদি মাইনাস থাকে তাহলে সেটা মাইনাস হয়ে গেল। তারপর যদি তারপর কি এখানে যদি টু দেই তাহলে টু মাইনাস ওয়ান ওয়ান, এবার পর্যায়ক্রমে কি চলে আসবে। তাহলে দেখো আমাদের এত লাগবে না, দেখো এই এন প্লাস ওয়ান দিয়ে দেখো যদি এন প্লাস ওয়ান হয় তাহলে এর মান এন এর মান কত, এন হলো কি স্বাভাবিক সংখ্যা one two three four dot dot dot, এই মানগুলো দেখো। এখন এন এর মান যদি ওয়ান বসাই দাও, ওয়ান ওয়ান কত টু, অর্থাৎ মাইনাস ওয়ানের পাওয়ার কত টু, মাইনাস ওয়ানের পাওয়ার কত টু, তাহলে এখানে মাইনাস ওয়ান কি প্লাস ওয়ান, ঠিক আছে। তাহলে পাওয়ার আসলো কত, মাইনাসটা কিন্তু আর নাই, এখানে ওয়ান হয়ে গেল, তো পাঁচ একে পাঁচ, ঠিক আছে। তাহলে দুই নম্বরটা কি হবে দেখো এন প্লাস ওয়ান, তারপর কত হবে N plus two sorry one, তারপর কি এন প্লাস ওয়ান। তাহলে দেখো প্রথমটায় এন এর মান ওয়ান, দ্বিতীয়টা এন এর মান যখন টু, টু হলে কি এখানে কত হয়ে গেল পাওয়ার থ্রি, তাহলে মাইনাস ওয়ান এর পাওয়ার কত থ্রি, থ্রি হলে এখানে মাইনাস ওয়ানই আসে, তাহলে মাইনাস ওয়ান দিয়ে যদি আমরা ফাইভ স্কোয়ারকে যদি গুণ করি তাহলে মাইনাস টোয়েন্টি ফাইভ আসে। পরবর্তী বারে কি থ্রি প্লাস ওয়ান ফোর, তাহলে পাওয়ার কত ফোর, পাওয়ার যখন ফোর আসবে তখন কি মাইনাসটা থাকবে না, তখন কি একশো পঁচিশ আসবে। আবার চতুর্থ পদে যখন আমরা পাওয়ারটা কি ফোর প্লাস ওয়ান পাওয়ারটা ফাইভ হবে, তখন কি হবে দেখো মাইনাস ওয়ান আসবে, এখানে কি আসবে মাইনাস ওয়ান, তখন ঠিক আছে নাকি, তাহলে দেখো মাইনাস ছয়শো পঁচিশ, ঠিক আছে। আচ্ছা এইভাবে এই সেম ভাবে যদি আমরা পরপর পদগুলো বের করতে চাই, দেখো চার নাম্বার পদ পর্যন্ত আমরা বের করতে পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার ক্ষেত্রে কি হবে five to the power five, তারপর সিক্স নাম্বারের ছয় নাম্বার ক্ষেত্রে কি হবে five to the power six, সাত নাম্বার ক্ষেত্রে five to the power seven, আট নাম্বার আট নাম্বার পদের ক্ষেত্রে কি হবে five to the power eight, প্রত্যেকটার সাথে ইন্টু মাইনাস ওয়ান দিয়ে তার সংখ্যা সংখ্যার ক্রম অনুযায়ী এন প্লাস ওয়ান করে যাব। তাহলে দেখো আমাদের কি পরবর্তী যে পদগুলো আছে সেই পদগুলো কি বের হয়ে চলে আসবে। তাহলে এইভাবে যদি আমরা পর্যায়ক্রমিক ভাবে করতে থাকি, এই অনুক্রমের মানগুলো যদি আমরা পর্যায়ক্রমিক ভাবে কি করতে থাকি, পরপর পরপর যদি করতে থাকি, তাহলে দেখবা কি নির্দিষ্ট একটা ক্রমে মান চলে আসতেছে। তাহলে এইটার কি বলছে দেখো, অনুক্রমটির সাধারণ পদ নির্ণয় করো। তাহলে এইটা যদি আমরা এখন সাধারণ পদ নির্ণয় করতে চাই তাহলে আমরা কি করব, দেখো এই যে এখানে দেখো তুমি এখানে বসাও ওয়ান, এখানে বসাও টু, এখানে কত থ্রি, এখানে কত ফোর, ঠিক আছে। তাহলে দেখো প্রথম পদ এই জন্য ওয়ান, দ্বিতীয় পদ টু, তৃতীয় পদ থ্রি, চতুর্থ পদ ফোর, এন প্লাস ওয়ান অর্থাৎ one plus one, one plus two, one plus three plus one, four plus one, তারপর কি টু প্লাস ওয়ান। প্রত্যেকটা পদের ক্ষেত্রে দেখো থ্রি পাওয়ার কত three, power four, power five, power two. তাহলে এইভাবে করলে আমাদের এই মানটা চলে আসতেছে। এখন পরবর্তী পদে যদি আমরা মানটা করি, দেখো আমি শুরুতেই কিন্তু দেখাই দিচ্ছি এখানে কি হবে এন প্লাস ওয়ান। তাহলে দেখো আমাদের সাধারণ পদ, সাধারণ পদটা সেটা কি হবে, তাহলে সাধারণ পদটাও সব ঠিক থাকবে, শুধু এন প্লাস ওয়ান আসবে, কি হবে দেখো এই যে আমাদের এই যে ধারাগুলো, তাহলে ফাইভ এর পাওয়ারটাও কি আসবে, অর্থাৎ পাঁচের উপরে যে পাওয়ারটা, পাওয়ারটাও কি আসবে, পাওয়ারটাও তো এন আসবে, পাওয়ারটা এন আসবে না, কারণ পাওয়ারটাও তো অর্থাৎ এখানে এন এর মান যত, এখানে এন এর মান তত, এখানে এন এর মান যত, এখানে এন এর মান তত, উভয়ের ক্ষেত্রে কি এন এর এন এর মানটা কি সমান হবে উভয়ের ক্ষেত্রে। তাহলে দেখো এখানে কি বলছে অনুক্রমটি, সুতরাং অনুক্রমটির সাধারণ পদ, সাধারণ পদ কি হবে দেখো সাধারণ পদ হবে এ এন সমান সমান five to the power n into minus one whole to the power n plus one, ঠিক আছে। এইটা হবে আমাদের সাধারণ পদ। আমাদের কি বের করতে বলছে, অনুক্রমটির সাধারণ পদ নির্ণয় করতে বলছে। অনুক্রমটির সাধারণ পদ হবে কি five to the power n into minus one n plus one, অর্থাৎ এন এর মান যখন আমাদের বিজোড় হবে অন হবে তখন কি এখানে প্লাস আসবে, আবার এন এর মান যখন টু হবে তখন এখানে মাইনাস আসবে। আবার কারণ কি আমরা জানি জোড় সংখ্যক পদগুলো মাইনাস আর বিজোড় সংখ্যক পদগুলো কি প্লাস। তাহলে এখানে যখন এন এর মান জোড় বিজোড় সংখ্যক থাকবে তখন এখানে প্লাস আসবে, আবার এন এর মান যখন জোড় সংখ্যক চলে আসবে তখন এখানে মাইনাস চলে আসবে। তাহলে দেখো আমরা পর্যায়ক্রমিকভাবে প্লাস পাচ্ছি একবার, মাইনাস পাচ্ছি একবার, তাহলে কি অর্থাৎ জোড় সংখ্যক পদগুলোতে যেহেতু আমাদের কি আছে প্লাস আছে, আমরা এন এর মান যখন জোড় সংখ্যক পদে কি আছে প্লাস মাইনাস, আর বিজোড় সংখ্যক পদে কি আছে প্লাস, তাহলে বিজোড় সংখ্যক এন এর মান যখন বিজোড় আসবে তখন আমরা পাচ্ছি কি প্লাস, আবার এন এর মান যখন জোড় আসতেছে তখন পাচ্ছি কি মাইনাস। তাহলে দেখো আমাদের দ্বিতীয় যেই অঙ্কটা দিচ্ছে দ্বিতীয়টা শেষ। এখন আমাদের কি তিন নাম্বারটা জোড়ার কাজের তিন নাম্বার অঙ্কটা করবো। দেখো তিন নাম্বার অঙ্ক কি আছে, তাহলে দেখো জোড়ায় কাজের যে আমাদের তিন নম্বর অঙ্কটা, তিন নম্বর অঙ্ক কি বলছে? ওয়ান ভাগ টু, টু ভাগ থ্রি, মাইনাস টু ভাগ থ্রি, তারপর কি দেখো কমা থ্রি ভাগ ফোর কমা মাইনাস ফোর ভাগ ফাইভ, তারপর কি ডট ডট ডট। তাহলে দেখো আগের যে আমরা দুই নম্বর অঙ্কটা করছি, দুই নম্বর অঙ্ক যেরকম একটার পর একটা প্লাস মাইনাস প্লাস মাইনাস ছিল, এখানেও কিন্তু দেখো প্রথমটা অর্থাৎ বিজোড় সংখ্যক যে পদটা, এই পদটা কি প্লাস এর জোড় সংখ্যক পদটা কি মাইনাসের আছে, ঠিক আছে। তাহলে দেখো আগের অঙ্কটার মধ্যে সেম, এই অঙ্কটা তোমাদের বইয়ের উদাহরণ, আহ হ্যাঁ তোমাদের বইয়ের একটা উদাহরণের সাথে মিল আছে। দেখো তোমাদের বইয়ের উদাহরণ কত, আহ হ্যাঁ তোমাদের বইয়ের উদাহরণ পাঁচ নম্বরের সাথে মিল আছে। পাঁচ নম্বরের সাথে অঙ্কটা, পাঁচ নম্বরের যে অঙ্কটা দেওয়া আছে অঙ্কটা একদম সেম, কিন্তু সেখানে দেখো শুধু এখানে মাইনাসটা যে দেওয়া আছে এই মাইনাসটা দেওয়া নাই, এছাড়া বাদ বাকি কি সবই সেম। তাহলে দেখো এখানে ব্যবধান আসলে অঙ্কটার ভিতরে কি আছে, দেখো এখানে অঙ্কটার ভিতরে কি আছে দেখো, প্রথম পদ ওয়ান ভাগ টু, দ্বিতীয় পদ দেখো টু ভাগ থ্রি, তৃতীয় পদ আবার দেখো নিচের যেই লবটা ছিল লবটা কি আবার হরে চলে গেছে থ্রি ভাগ ফোর, আবার দেখো নিচে যে লবটা ছিল লবটা আবার হরে চলে গেছে ফোর ভাগ ফাইভ। তাহলে দেখো এইভাবে পরবর্তী পদটা তাহলে কি হবে দেখো আবার হরটা কোথায় চলে যাবে, লবটা কোথায় চলে যাবে, হরে চলে যাবে ফাইভ ভাগ সিক্স, আবার পরবর্তী পদে কি হবে সিক্স ভাগ সেভেন। তাহলে দেখো এখন আমরা করি, এখানে প্রথম পদ কত ওয়ান ভাগ টু, ঠিক আছে। তাহলে দেখো ওয়ান ভাগ টু, ওয়ান ভাগ ওয়ান প্লাস ওয়ান, ঠিক আছে। দেখো ওয়ান ভাগ ওয়ান প্লাস ওয়ান ভাঙায় লেখা যায় না, নিচে কত আছে টু আছে, তাহলে এক যোগ এক দুই, ঠিক আছে কিনা। তাহলে দেখো দুই নম্বর পদটা কি আছে মাইনাস টু ভাগ থ্রি, ঠিক আছে। তাহলে দেখো দ্বিতীয় পদটা কিভাবে লেখা যায় টু ভাগ টু প্লাস ওয়ান লেখা যায়, দুই যোগ এক তিন, আর উপরে দুই আছে দুই, ঠিক আছে। তারপর দেখো তিন নম্বর যে পদটা, তিন বার তিন নম্বর পদটা কি থ্রি ভাগ ফোর সমান সমান, দেখো এখানে আমরা মাইনাস প্লাস এর ব্যাপারটা কিন্তু ক্লিয়ার করে নি। এখানে দেখো দুই নম্বর অঙ্কটা যখন আমরা করছিলাম মাইনাসটা পরে করছি, অর্থাৎ সামনে কিছু করতে হবে, কাজ করতে হবে, তার ফলে কি একটা প্লাস একটা মাইনাস আসবে, এই জন্য এটাকে আমরা দেখবো আগে অঙ্কটা সামনে আগাই নাকি। তাহলে দেখো তিন নম্বর পদ কত থ্রি ভাগ থ্রি প্লাস ওয়ান ফোর হয়। আবার চার নম্বর পদ পদে কি আছে দেখো মাইনাস ফোর ভাগ ফাইভ সমান সমান কত, দেখো ফোর ভাগ কত ফোর প্লাস ওয়ান, ঠিক আছে। তাহলে দেখো প্রত্যেকটা পদে দেখো প্রথম পদ ওয়ান, দ্বিতীয় পদ টু, তৃতীয় পদ থ্রি, চতুর্থ পদ ফোর, তার মানে কি এটা এন তম পদ কত আসবে এন ভাগ এন প্লাস ওয়ান।
অর্থাৎ পদ সংখ্যা অনুযায়ী এন এর মান, এন এর মানগুলো কি স্বাভাবিক সংখ্যা one two three four five, এইভাবে যেহেতু পর্যায়ক্রমে আসতেছে তাহলে এগুলো কি স্বাভাবিক সংখ্যা অনুযায়ী আসতেছে, তাহলে এগুলোকে এই পদটাকে ওই সংখ্যাটাকে আমরা এন লিখতে পারি, পারি না এন লিখতে? দেখো প্রত্যেকটা ওয়ান, প্রথম পদ ওয়ান, দ্বিতীয় পদ টু, তৃতীয় পদ থ্রি, চতুর্থ পদ ফোর, তাহলে পঞ্চম পদ ফাইভ আসবে, ষষ্ঠ পদে সিক্স আসবে, এইভাবে পরপর আসতে থাকবে। তাহলে এটাকে যদি আমরা পরবর্তীবারে সামনে করতে করতে থাকি অনুরূপ ভাবে তাহলে চলে আসবে। তাহলে দেখো এটাকে এখন আমরা প্লাস মাইনাসটা কিভাবে করব, দেখো একই অঙ্ক, শুধুমাত্র কি করব, প্রথম পদে কি আছে প্লাস, দ্বিতীয় পদে মাইনাস। তাহলে দেখো মাইনাসটা তো আমাদের আনতে হবে, নাহলে তো মাইনাস ওয়ান দ্বারা গুণ না করলে তার কোনো পদে মাইনাস আসবে না, যদি শুধু ওয়ান দ্বারা গুণ করি তাহলে তো মাইনাস আসার কোনো ওয়েই নেই আছে, এই জন্য আমাদের মাইনাস ওয়ান দ্বারা গুণ করতে হবে। তাহলে এর পাওয়ারটা আমরা কি দেবো, আবার দিব কি ওয়ান প্লাস ওয়ান দাও, কত হয় টু, তো টু হইলে কত প্রথমটা প্লাস আসবে। আবার দেখো দ্বিতীয় পদের তাহলে পাওয়ারটা মূলত হইতেছে কি এন প্লাস ওয়ান, অর্থাৎ প্রথম পদ, প্রথম পদে কি হবে এন এর মান ওয়ান, ওয়ান দিয়ে গুণ দিয়ে দিলে প্লাস, দ্বিতীয় পদে কি টু প্লাস ওয়ান, তৃতীয় পদে কি হবে থ্রি প্লাস ওয়ান, চতুর্থ পদে কি হবে ফোর প্লাস ওয়ান। তার মানে কি এই যে ওয়ান টু থ্রি তারপরে যে ফোর, এই প্রত্যেকটা জায়গায় যদি আমরা এন বসাই দিই দেখো হয়ে যাচ্ছে না, অর্থাৎ প্রথম পদ এন এর মান ওয়ান, দ্বিতীয় পদ এন এর মান টু, তৃতীয় পদ এন এর মান থ্রি, চতুর্থ পদ এন এর মান ফোর। তাহলে এরকম যদি পরপর আমরা বসাই দিই তাহলে পঞ্চম পদে ফাইভ, ষষ্ঠম পদে সিক্স, হ্যাঁ এভাবে পরপর যদি আমরা করতে থাকি তাহলে এন তম পদে কি আসবে এন এর মান এন। ওকে, তাহলে দেখো এখানে কি হবে প্রথম পদ ওয়ান, দ্বিতীয় পদ টু, তৃতীয় পদ থ্রি, চতুর্থ পদ ফোর। তাহলে এভাবে যদি আমরা পরপর করতে থাকি, পর্যায়ক্রমিক ভাবে যদি আমরা পরপর করতে থাকি তাহলে আমাদের সাধারণ পদ কত আসবে, তাহলে অনুক্রমটির, সুতরাং অনুক্রমটির সাধারণ পদ এ এন সমান সমান সাধারণ পদ কত আসবে, দেখো অনুক্রমটির সাধারণ পদ কত আসবে, আমাদের সব ঠিক থাকবে। এখানে এটাও তো যেহেতু পর্যায়ক্রমিক ভাবে পর্যায়ক্রমিক সংখ্যা নামতেছে না, দেখো প্রথম পদ ওয়ান, দ্বিতীয় পদ টু, তৃতীয় পদ থ্রি, চতুর্থ পদ ফোর। তাহলে দেখো কি হবে চতুর্থ প্রত্যেকটি পদের ক্ষেত্রে, তাহলে যেহেতু পর্যায়ক্রমিক সংখ্যা মানতেছে আমাদের স্বাভাবিক যে সংখ্যাগুলো আছে সংখ্যা ক্রমটা মানতেছে, তাহলে দেখো কি হবে এন ভাগ n plus one into minus one whole to the power n plus one. দেখো এখন যদি তোমরা এই সমীকরণ যে করতে চাও তো করে দেখতে পারো, এটি আমাদের কি তিন নম্বর সমীকরণের রেজাল্ট এইটাই। এখন তুমি যদি এই সমীকরণ অনুযায়ী যদি মানগুলো প্রুভ করে দেখতে চাও তো দেখতে পারো। দেখো আমরা একটা সমীকরণ দিয়ে তোমাদের মানগুলোকে কি প্রুভ করে দেখাচ্ছি।
দেখো আমাদের সাধারণ পদ নির্ণয়ের সূত্র কোনটা বের হলো, দেখো এর দ্বারা আমরা যে কোনো পদ নির্ণয় করতে পারবো। দেখো আমাদের তিন নম্বর পদটা আগে বের, চার নম্বর পদটা আগে বের করি। দেখো এন ইকুয়াল যদি ফোর হয়, ঠিক আছে, এন ইকুয়াল যদি ফোর হয় তাহলে এই পদের সূত্র অনুযায়ী আমাদের দেখো এ ফোর মানে কি চার নম্বর পদ, চার নম্বর পদের সূত্রটা কি এন ভাগ n plus one into minus one whole to the power n n plus one, ঠিক আছে। এখন দেখো এন এর মান কত, এই যে এন এর মান কত ফোর, তাহলে ফোর হইলে ফোর ভাগ four plus one into minus one whole to the power four plus one, ঠিক আছে। তাহলে দেখো এটা যদি আমরা করি উপরে ফোর নিচে five into minus one, minus ওয়ানকে চার আর এক কত পাঁচ, ফাইভ। তাহলে কোনো সংখ্যার পাওয়ার যদি বিজোড় হয় তাহলে তার মান কি জোড় হবে, জোড় অর্থাৎ মাইনাস ওয়ানকে মাইনাস ওয়ানের পাওয়ার যদি বিজোড় হয় তাহলে এখানে কি আসবে মাইনাস ওয়ানই আসবে, কারণ পাঁচবার গুণ জোড় সংখ্যকে মাইনাস প্লাস হয়ে যায়, কিন্তু বিজোড় সংখ্যকে কি মাইনাসটা মাইনাস থেকে যায়। তাহলে এখানে কি মান কত আসতেছে দেখো ফোর ভাগ ফাইভ ইন্টু মাইনাস ওয়ান সমান সমান মাইনাস ফোর ভাগ ফাইভ। দেখো আমাদের চার নম্বর পদে মাইনাস ফোর ভাগ ফাইভ মাইনাস ফোর ভাগ ফাইভ ফোর ভাগ ফাইভ আসছে। এখন এইভাবে যদি আমরা এই চার নম্বর পদ না বের করি দশ নম্বর পদ বের করি, তাহলে যেখানে যেখানে চার আছে সেখানে সেখানে তুমি দশ বসাই দাও, দাও দশ বসাই, হ্যাঁ দশ বসাইলে কি হয়ে যাবে। তাহলে এখানে কত হবে এগারো, এখানে কত দশ, এখানে কত এগারো, ঠিক আছে। তাহলে দেখো এখানে কি আবার পাওয়ার কত বিজোড় সংখ্যক, পাওয়ার কত বিজোড় সংখ্যক, কত বিজোড়, তাহলে বিজোড় হইলে এর মান কত আসবে আবার মাইনাস আসবে, তার মানে এর মানটা আবার মাইনাস থাকবে, ঠিক আছে। তাহলে কত হবে মান দশ ভাগ এগারো, কত মাইনাস দশ ভাগ এগারো, ঠিক আছে। তাহলে দেখো আমাদের তিন নম্বর সমীকরণ শেষ। তারপর এখন চার নম্বর কি আছে দেখো, তাহলে দেখো চার নম্বর সমীকরণে কি আছে ফোর ওয়ান ভাগ টু ওয়ান ভাগ টু স্কোয়ার কমা ওয়ান ভাগ টু কিউব কমা ওয়ান ভাগ two to the power four. দেখো তোমাদের বইতে এখানে ফোর লেখা আছে, কিন্তু এখানে ফোর হবে না, এখানে ওয়ান হবে, ঠিক আছে। দেখো তাহলে এই যে পদটা দেখো প্রত্যেক প্রত্যেকটি পদে দেখো ওয়ান ভাগ টু ওয়ান ভাগ টু ওয়ান ভাগ টু ওয়ান ভাগ টু প্রত্যেকটি পদে ঠিক আছে, কিন্তু দেখো প্রত্যেকটা পাওয়ারের ব্যবধান, প্রথমটার পাওয়ার ওয়ান, দ্বিতীয়টা টু, তৃতীয়টা থ্রি, চতুর্থটা ফোর। তাহলে এইটাকে যদি আমরা করি তাহলে কিভাবে লেখা যায় দেখো এখানে প্রথম পদ কি ওয়ান ভাগ টু সমান সমান ওয়ান ভাগ two to the power one, ঠিক আছে। তাহলে দ্বিতীয় পদ কি ওয়ান ভাগ টু স্কোয়ার, তাহলে এখানে দ্বিতীয় পদ কি দেখো ওয়ান ভাগ টু স্কোয়ার। আসলে তেমন কি কোনো ব্যবধান আছে? খুব কিছুই ব্যবধান নাই। দেখো এই যে এর মানগুলো ওয়ান ভাগ টু কিউব। এখানেও কি কিছু কি করা যায়? কিছুই করা যায় না। করলে আমরা করতে পারি টু কে কিউব করে এর মানটা লিখতে পারি, ঠিক আছে? কিন্তু মান লিখে আসলে কি হবে, দেখো এখানে কি দাঁড়ায়, দেখো ওয়ান ভাগ two to the power n, one ভাগ two to the power n, one ভাগ two to the power n। কেন এন দিলাম এখানে? দেখো প্রথম প্রথম পদে আমার আছে পাওয়ার ওয়ান, দ্বিতীয় পদে পাওয়ার টু, তৃতীয় পদে পাওয়ার থ্রি, চতুর্থ পদে পাওয়ার ফোর। এইভাবে যদি আমরা পরাপর করে যাই পরাপর করে যাই তাহলে আমাদের সাধারণ যে পদটা, সাধারণ পদ কি আসবে? সুতরাং অনুক্রমটির অনুক্রমটির সাধারণ পদ এ এন সমান সমান কত আসবে? ওয়ান ভাগ টু the power N. কেন টু the power N আসলো? কারণ দেখো আমাদের প্রত্যেক প্রত্যেকটি পদের পাওয়ার, প্রথম পদের পাওয়ার ওয়ান, দ্বিতীয় পদের পাওয়ার টু, তৃতীয় পদের থ্রি, চতুর্থ পদের ফোর, এবার পঞ্চম পদের পাওয়ার ফাইভ, ষষ্ঠ পদের সিক্স, অষ্টম পদে এইট। তাহলে এইভাবে প্রত্যেকটা পদের মান, অর্থাৎ প্রত্যেকটি পদের পাওয়ার আমাদের স্বাভাবিক যে সংখ্যা সেই সংখ্যা মেনে চলতেছে, three one two three four five six, এবার ডট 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 এন এর এন এর যে মানটা, এন এর মানটা মানতেছে। তাহলে দেখো প্রত্যেকটি পদের টু, টু এর টু এর পাওয়ার যদি এন দিয়ে দেই তাহলে এন কি স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা শুরু হয় ওয়ান থেকে, তাহলে one two three four five six এবার ডট ডট যদি আমরা পরবর্তী ধাপগুলো করে যাই তাহলে কি এই সেম অনুক্রমটা আমরা পাচ্ছি। তাহলে এই ধারা অনুক্রমটির কি সাধারণ পদ কি হবে? এ এন সমান সমান ওয়ান বাই টু। তাহলে দেখো এর মাধ্যমে আমাদের তৃতীয় লেকচার শেষ। এরপর আমরা নতুন কোনো লেকচার নিয়ে সামনের ক্লাসে তোমাদের সাথে দেখা হবে।